এবং সাধারণ মানুষের কথা ভেবে দৈনন্দিন যে অপরাধীর হার বাড়ছে বা
কোতলপুর পক্ষ থেকে জাঙ্গীপাড়া ব্লকের উদ্যোগে জাঙ্গীপাড়া থানার প্রচেষ্টায় কোতলপুর জিপিতে এই প্রথম এই।
না, এর আগে কোনোদিনই হয়নি, এই প্রথম হচ্ছে।
আমার সমস্যা হচ্ছে আমার ওয়াইফের ব্যাংকের অ্যাকাউন্ট লক হয়ে গেছে, এর জন্যই আমরা এখানে আসছি।
কর্মসূচি হচ্ছে, এর আগে কোনোদিন কর্মসূচি হয়েছিল এখানে?
না, আমাদের কোতলপুর অঞ্চলে এই প্রথম জাঙ্গীপাড়া থানার বিশেষ উদ্যোগে এই কর্মসূচি এবং সাধারণ মানুষের কথা ভেবে দৈনন্দিন যে অপরাধীর হার বাড়ছে বা বিভিন্ন রকম সাইবার
সকলের উপস্থিতি সত্যি খুব আমরা কৃতজ্ঞ যে আপনারা এই প্রতিকূল অবস্থাতেও আমাদের সঙ্গে আছেন।
দুর্ঘটনা ঘটছে, সেখান থেকে সাধারণ মানুষকে সচেতন করা এবং সাধারণ মানুষ যাতে খুব সহজেই থানার কাছাকাছি পৌঁছতে পারে সেই জন্যই এই বিশেষ পুলিশ সহায়তা শিবির এবং সাধারণ মানুষ এই শিবিরের মধ্য দিয়ে উপকৃত হবে, এটা নিশ্চিতভাবেই বলা যেতে পারে।
জাঙ্গিপাড়া থানায় কী বলবেন এই কর্মসূচির জন্য?
জাঙ্গীপাড়া থানার সমস্ত আধিকারিককে আমার পক্ষ থেকে, কোতলপুর অঞ্চলের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো যে এ ধরনের অনুষ্ঠান বা এ ধরনের কর্মসূচি তারা হাতে নিয়েছেন। আজকের দিনে দাঁড়িয়ে চলার পথে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জিনিসকে হারিয়ে ফেলি বা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে হারিয়ে যায়। এটিএম কার্ড, ব্যাংকের পাসবই, মূল্যবান কিছু কাগজপত্র, ব্যাংকের কার্ড হতে পারে, এটিএম কার্ড, তারপরে সিম কার্ড বা আরও অনেক কিছু ভ্যালুয়েবল শংসাপত্র থাকতে পারে, ডেথ সার্টিফিকেট, লাইফ সার্টিফিকেট। অনেক সময় চলার পথে এগুলো আমরা হারিয়ে ফেলি। বিশেষ করে এই ধরনের কর্মসূচির মধ্য দিয়ে মোবাইলে একটি বাটন ক্লিক করে আমরা বাড়ি থেকে বা যে স্থানে দুর্ঘটনা ঘটেছে খুব দ্রুততার সঙ্গে থানার কাছে আমরা এই অভিযোগটা পৌঁছে দিতে পারি।
ফোনের মাধ্যমে আপনি আপনার সমস্যা জিডি বা যে কোনো অভিযোগ ফোনেতেই করতে পারবেন, সেই প্রশিক্ষণ আজকে এনারা দেবেন।
হ্যাঁ, জেনারেল ডায়েরিটা করতে পারি, করতে পারবো। ইয়েস, সেই প্রশিক্ষণ দেবেন এবং সেটা চলছে কর্মসূচি এবং আমরাও খুব ধন্যবাদ জানাচ্ছি কোতলপুর অঞ্চলের তরফ থেকে যাতে তারা এই ধরনের অনুষ্ঠান আরও বেশি বেশি করে। এবং আমার নাম সনৎ পাল। আরেকটি বিশেষ কথা বলার আছে, দেখুন, সচেতনতাটা স্টুডেন্টদের মধ্যে ছড়িয়ে দিলে সবচেয়ে ভালো হয়। জাঙ্গীপাড়া ব্লকের মধ্যে যতগুলো হাই স্কুল আছে বা মাদ্রাসা আছে বা কলেজ আছে, সেখানেও এ ধরনের ক্যাম্প করে তরুণ প্রজন্মের কাছে এই বার্তাটা যদি পৌঁছে দেওয়া যায়, কারণ দে আর মোর এফিসিয়েন্ট, এই মোবাইলের ব্যাপারে তারা অনেক বেশি দক্ষ, কারণ আমাদের একটা জেনারেশন গ্যাপ আছে। তাই স্টুডেন্টদের কাছে এটা পৌঁছে দিতে পারলে আমার মনে হয় আরও এফেক্টিভ হবে। আমি জাঙ্গীপাড়া থানার সকলকে সেটা অনুরোধও করব শেষকালে, এবং এই ব্যবস্থাটি যাতে দ্রুত কার্যকর হয় সাধারণ মানুষের জন্য, এই প্রার্থনা আমার থাকলো।
একেবারে দুয়ারে পুলিশ বা দুয়ারে জিডি, আপনাদের এলাকায় এর আগে কর্মসূচি থানা পক্ষ থেকে হয়েছিল?
কোতলপুর পক্ষ থেকে জাঙ্গীপাড়া ব্লকের উদ্যোগে জাঙ্গীপাড়া থানার প্রচেষ্টায় কোতলপুর জিপিতে এই প্রথম এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আমি কোতলপুর অঞ্চলের 217 নম্বর বুথের সদস্যা, আমার নাম সুস্মিতা ঘোষ, আমি একটা সঞ্চালক।
আপনারা এই ধরনের কর্মসূচি করার জন্য জাঙ্গীপাড়া থানা প্রশাসন কি বলবেন?
শিশুন সাধুবাদ জানাবো জাঙ্গীপাড়া থানাকে, এক নম্বর কথা। এরকম প্রস্তুতি ওনারা যদি সব জায়গায় নেন তাহলে খুব ভালো কাজ হবে এবং আমরা জনসাধারণকে পরিষেবা দিতেও খুব সুবিধা হবে।
সুবিধা হবে। বাড়ির সামনে কিন্তু পুলিশ ক্যাম্প হয়েছে বা এখানে কর্মসূচি হচ্ছে, এর আগে কোনোদিন হয়েছিল?
না, এর আগে কোনোদিনই হয়নি, এই প্রথম হচ্ছে। জাঙ্গীপাড়া ব্লকে প্রথম, আমাদের কোতলপুর অঞ্চলে প্রথম হচ্ছে। বাহানা কোতলপুরে প্রথম হচ্ছে কোতলপুর অঞ্চলে। আমি বাহানা, হ্যাঁ, সবই সুবিধা আছে, আধার কার্ড থেকে নিয়ে সমস্ত হচ্ছে, বাচ্চাদের এসব সুবিধা অসুবিধা সবই আছে।
এখানে আপনারা কি কি সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ, কাজ কিছু হারিয়ে গেলে আর গেলে ডকুমেন্ট জমা দিলে সব পাওয়া যাবে।
মানে আপনি এখান থেকে জিডি করে নিতে পারবেন।
হ্যাঁ, এখান থেকেই সব কিছু করে নেওয়া যাবে।
আরও একটা প্রশিক্ষণ দিচ্ছে যে আপনি আপনার নিজের ফোন টেন করতে পারবেন, সেটা কি বলবেন?
খুবই সুবিধা এটা। হ্যাঁ, পুলিশকে ধন্যবাদ জানানো হচ্ছে খুবই।
আপনার নাম,
আমার নাম শেখ নঈম আহমেদ, আমি বাহানার 211 নম্বর বুথের সদস্য, বাড়ি বাহানা।
বাড়ি, আপনার কি সমস্যা? আপনি থানায় না গিয়ে এখানে জিডি করতে এলেন,
আমার সমস্যা হচ্ছে আমার ওয়াইফের ব্যাংকের অ্যাকাউন্ট লক হয়ে গেছে, এর জন্যই আমরা এখানে আসছি। এসে তন্ময়দাকে বলেছি যে আমার যে ব্যাংকের বইটা যেন সমস্যাটা সমাধান হয়ে যায়।
কতদিন আগে এই সমস্যাটা হয়েছে?
হয়েছে আপনার দিন 15 আগে। আমি এর আগে আসছি, এসে এই জন্য এখানে বলতে এসছি।
আমার অফিসের রাস্তা দিচ্ছি, কাজ হবে।
আস্থা দিয়েছে, বলেছে কাজটা হবে।
আপনার নাম,
শেখ ইলিয়াস, আমার সীতাপুরে।
কোথায় বাড়ি আপনার? এর আগে কোনোদিন এখানে কর্মসূচি হয়নি, একদম আপনাদের দুয়ারে পুলিশ, কি বলবেন প্রশাসনকে?
এটা তো ভালো খুব, যদি কাজ ফাজ সব ঠিকঠাক হয় এতটা সবচেয়ে বড় উপকার হয় আমাদের।
সকলের উপস্থিতি সত্যি খুব আমরা কৃতজ্ঞ যে আপনারা এই প্রতিকূল অবস্থাতেও আমাদের সঙ্গে আছেন। তো আমি একটা জিনিস শুধুমাত্র বলতে চাই, আমরা যখন আমাদের কোনো ডকুমেন্টস হারিয়ে যায়, যদি যে কোনো documents, voter card, ration card, mobile phone বা আপনার অ্যাডমিট কার্ড হোক, ব্যাংকের পাসবই হোক, যে কোনো জিনিস যদি আমাদের মিসিং আর্টিকেল, কোনো ডকুমেন্টস যদি হারিয়ে যায়, তাহলে আমরা কি করি, সেটা থানায় গিয়ে জিডি করতে হয়। জিডি করলে তারপরে আমরা কি করি, সেগুলোকে আবার নতুন করে অ্যাপ্লাই করতে পারি। কিন্তু বর্তমানে আমরা সেগুলো থানায় না গিয়েও আমরা ঘরে বসে এই জিডিটা সম্পন্ন করতে পারি। তো এই জিডি করার জন্য আপনাদেরকে সিম্পলি গুগল থেকে হুগলি রুরাল পুলিশ, এই শুধুমাত্র গুগল সার্চে গিয়ে লিখবেন Hooghly rural police. Hooghly rural police লিখলেই দেখবেন এরকম একটা, এই যে স্ক্রিনটা দেখা যাচ্ছে, আপনারা সবাই কি স্ক্রিনটা দেখতে পাচ্ছেন?
এই স্ক্রিনটা দেখবেন, এই আমাদের হুগলি রুরাল পুলিশের প্রথম যে স্ক্রিনটা আছে এটা চলে আসবে। এখানে ক্লিক করলেই আপনি দেখবেন এই সিটিজেন সার্ভিস, সিটিজেন যে সার্ভিস লেখা আছে ওইখান থেকে ইজিডি, এই ইজিডিতে ক্লিক করলেই আপনার একটা পেজ ওপেন হবে। তো এখানে কি আছে, EGD registration Hooghly rural police. দেখেন হুগলি রুরাল পুলিশের লোগো, পশ্চিমবঙ্গ পুলিশের লোগো দেওয়া। এই ইজিডি রেজিস্ট্রেশন করতে হবে। কিভাবে করতে হবে, এটার নিচে ঠিক দেখুন এখানে এই দেখুন এই যে click here to sign up, যারা নতুন ইজিডি করবেন তাদেরকে একটা সাইন আপ করতে হবে। সাইন আপ মানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা। এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি যখন এখানে ক্লিক করবেন, এটা আপনারা বাড়িতে বসে নিজেদের ফোন থেকেও করতে পারেন, বা যদি কারোর ল্যাপটপ থাকে তাহলে সেই ল্যাপটপ থেকেও করতে পারেন। তো এটা করার জন্য কি করবেন, সিম্পলি এখানে আপনার মোবাইল নাম্বার, নাম, পাসওয়ার্ড আর ইমেল আইডি দিয়ে আপনাকে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। তো এই অ্যাকাউন্ট যখনই রেজিস্টার হয়ে যাবে, সঙ্গে সঙ্গে রেজিস্টার হয়ে গেলে এখানে যে ক্লিক here to sign, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টে যাবেন, গিয়ে তারপরে আপনার যে ডকুমেন্টস হারিয়ে গেছে সেই ডকুমেন্টসের বিবরণ দেবেন। আপনারা সঙ্গে সঙ্গে এখান থেকে কিছুক্ষণের মধ্যেই একটা সার্টিফিকেট, জিডি সার্টিফিকেট পেয়ে যাবেন। তো আপনাদের যদি কোনো ডকুমেন্টস হারিয়ে যায় বা কোনো ডকুমেন্টস যদি মিসিং হয়, যেমন আজকালকার দিনে বেশিরভাগ মোবাইল মিসিং হয়ে যাচ্ছে, ব্যাংকের পাসবই, এটিএম কার্ড, আধার কার্ড বা বাচ্চাদের স্কুলের সার্টিফিকেট কোনো হারিয়ে যাচ্ছে, তো এই সমস্ত জিনিসগুলো যদি হারিয়ে যায় তাহলে আপনাদের আর থানায় যাওয়ার কোনো প্রয়োজন নেই। থানায় যাওয়ার থেকে সবথেকে ভালো আপনি বাড়িতে বসেই নিজের মোবাইল থেকে হোক বা নিজের মোবাইল যদি না থাকে বাড়ির কারোর মোবাইল থেকে হোক, আপনি এখান থেকে বসেই জিডি করতে পারবেন। তা আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, এই ইজিডি ছাড়া আরেকটা জিনিস দেখবেন, সকলকে বলে রাখি যে আমরা যে মোবাইল ফোনগুলো ইউজ করছি বিশেষ করে, তো এখন মোবাইল ফোন আমরা যখন চালাতে যাই তখন আমাদের কি প্রয়োজন, একটা সিম কার্ড প্রয়োজন হয়। তো আপনারা কি সকলে জানেন যে এই যে সিম কার্ডটা আছে, এই সিম কার্ডটা আমার নামে না অন্য কারোর নামে, বা আপনার নামে কতগুলো সিম কার্ড অ্যাক্টিভেট আছে আপনারা কেউ কি জানেন? যদি না জানেন, আমরা অনেক সময় অনেক ফোন ইউজ করেছি। দেখুন আমরা 2G, 3G, এখন 5G, 4G সব কিছু চলছে। তো কন্টিনিউয়াসলি যেমন এইভাবে আমাদের এই মোবাইলের ইনোভেশন বিভিন্ন রকমভাবে হচ্ছে, তো এগুলো কি হয় যে সিম কার্ড আমাদের বহু পুরনো কোনো একটা সিম কার্ড আছে, বা আমি হয়তো কখনো কোনো সময় কোনো দোকান থেকে বা বিভিন্ন স্টল যেগুলো বসে রাস্তার পাশে বা বাজারে স্টল থাকে, সেই স্টল থেকে সিম কার্ড কিনেছি। তো এই সিম কার্ড আমার নামে কতগুলো আছে এটা জানার একটা উপায় আছে। তো জানার উপায়টা কি, আপনি সিম্পলি গুগল থেকে সঞ্চার সাথী লিখবেন। তো সঞ্চার সাথী লেখার সঙ্গে সঙ্গে আপনার কাছে এরকম একটা ফ্রন্ট পেজ আসবে। তো এখানে এই যে সঞ্চার সাথী আছে এটা ক্লিক করবেন। সঞ্চার সাথী ক্লিক করার সঙ্গে সঙ্গেই সঞ্চার সাথী হচ্ছে সম্পূর্ণ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা পোর্টাল। এখানে আপনি আপনার যতগুলো মোবাইল সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যা বা বিভিন্ন রকম সলিউশন আপনি এগুলো এখান থেকে করতে পারেন। Of telecommunication India government. তো ইন্ডিয়া গভর্নমেন্টের এটা একটা ওয়েবসাইট আছে যেখানে আপনি আপনার নামে কতগুলো সিম কার্ড ইস্যু হয়েছে সেটা আপনি নিজে থেকেই দেখতে পারবেন। এটার জন্য আপনাকে কোথাও যাওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র নিজের ফোন বা বাড়ির ফোন থাকলেই সেখান থেকেই দেখতে পাবেন। তো সঞ্চার সাথীর ফ্রন্ট পেজ। তো এখান থেকে আপনি কি করবেন, নিচের দিকে যাবেন। এই নিচের দিকে যাওয়ার পরে দেখুন এখান থেকে একটা জিনিস আছে যে know your mobile connection in your name. এই যে know mobile connection in your name, এটাতে যখনই আপনি ক্লিক করবেন, এটা ক্লিক করলে আরেকটা নতুন পেজ ওপেন হবে। তো এই পেজটা আপনি আপনার নামে মানে আপনার আধার কার্ডের সঙ্গে কতগুলো মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেগুলো আপনারা নিজে থেকেই দেখতে পাবেন। করতে লাগে না, এটা আপনি গুগল থেকে বা ক্রোম থেকে সঞ্চার সাথী লিখবেন, লিখলেই একদম সঙ্গে সঙ্গে এই আমি যেভাবে দেখালাম এভাবেই একটা ওয়েবসাইট, এটা আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ওয়েবসাইট, এখান থেকেই পাবেন।
ওয়েবসাইট আছে।
মোবাইল নাম্বারটা আছে এখানে, আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি, এই ওটিপিটা এখানে পুট করতে হবে। করি ওটিপি দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার সঙ্গে সঙ্গে আমার আধার কার্ডের সঙ্গে এই দুটো নাম্বার অ্যাড আছে, এই একটা শেষে 82 আছে আর একটা শেষে 32 আছে নাম্বার, এই দুটো। এবার এইগুলোর মধ্যে যদি মনে করেন যে এটা আমার নাম্বার নয়, তাহলে আপনি কি করবেন, এখানে not my number এটাতে ক্লিক করবেন। আর যদি আপনার নাম্বার থাকে তাহলে কিছু করার প্রয়োজন নেই। আপনারা মনে করেন যে এই সেকেন্ড নাম্বারটা আমার নয়, তাহলে আমি not my number click করব, দিয়ে সঙ্গে সঙ্গে এই রিপোর্ট করব। রিপোর্ট করলে কি হবে, আপনার সিমটা কিছুদিন পরে এই টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্ট থেকে অলরেডি বন্ধ করে দেওয়া হবে। তার মানে আপনার অজান্তে যদি আপনার নামে কোনো সিম ইস্যু হয়ে থাকে বা কোনো সিম যদি চলে, আপনার হোক বা আপনার বাড়ির কারো হোক, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে এখান থেকে জেনে এটাকে বন্ধ করতে পারেন।
ঠিক আছে, দেখবেন সময় কি হয় যে আমাদের কাছে বিভিন্ন রকম কল আসতে থাকে, কোনো নাম্বার থেকে কল করে, তারা আমাদেরকে বিভিন্ন অশ্লীল কোনো মেসেজ, হুমকিমূলক কথাবার্তা বলে, তো বা বিভিন্ন ফ্রড কল আসে। এখন আর সাইবার ফ্রড তো প্রচুর পরিমাণে চলছে। তো এই ফ্রড কলগুলো আসলে কি করবেন, এই সঞ্চার সাথী থেকেই আপনারা, এই যে আমি প্রথমে বলেছিলাম যে এটা আমাদের মোবাইল কানেকশন জানার জন্য এখান থেকে যাব, তো এখানেই আরেকটা আছে, এই যে চক্ষু, এই চক্ষুতে কি করবেন, যে নাম্বারে কল এসেছে, যার নাম্বার থেকে কল এসেছে, এটাকে ওপেন করলে আপনি ওই নাম্বারটার এগেনস্টে একটা রিপোর্ট করতে পারবেন। তো রিপোর্ট করলে কি হবে, ওই নাম্বারটা আমাদের ট্রায়ালের মানে আমাদের ইয়েতে থাকবে, অবজারভেশনে থাকবে, এবং বিভিন্ন ধরনের ওর বিহেভিয়ার প্যাটার্ন আমরা অবজার্ভ করি যে এটা কি ধরনের, এটা কি নাম্বার, এ থেকে কি হচ্ছে, শুধুমাত্র কি সাসপেক্ট কল করা হচ্ছে বা কোনো ফ্রড টাইপ এর সঙ্গে কোনো লিঙ্ক আছে কিনা। তো দেখে আমরা পরে সেই নাম্বারটাকে এই ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন থেকে এটাকে বন্ধ করে দেওয়া হয়। রিপোর্ট সাসপেন্ড, এখানে আপনি কি করবেন, এই কন্টিনিউ রিপোর্টিংয়ে ক্লিক করলে এই পোর্টালটা এভাবে ওপেন হবে। তো এখানে কি করবেন, আপনাদের সাসপেক্ট কি রকম কমিউনিকেশন হয়েছে সেটা আপনি সিলেক্ট করবেন, কল, SMS, WhatsApp, এটা দিয়ে করার পরে তারপরে হচ্ছে আপনার এখানে সাসপেক্ট ফ্রড কমিউনিকেশন ক্যাটাগরি, কি ক্যাটাগরির কমিউনিকেশন আছে, এখানে দেখুন বিভিন্ন রকম ক্যাটাগরি আছে, KYC, payment, bank related কোনো কিছু, বা তারপরে যদি আপনার এই ইমপারসোনেশন, পুলিশ, আধার এক্সেট্রা, এগুলো fake customer helpline, online job, sextortion, বিভিন্ন রকম টাইপের যে সমস্ত কলগুলো হয় বা SMS হয় সেগুলো আপনি দিলেন। এবার এটার সঙ্গে কি করতে হবে, আপনার যদি যে কথোপকথন হয়ে থাকে বা যদি কল করে থাকে তাহলে আপনি সেটার একটা স্ক্রিনশট নিয়ে শুধুমাত্র এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর আপনার ছোট্ট করে কমপ্লেন ডিটেলসটা লিখবেন, কি রিগার্ডিং আপনার কমপ্লেন ছিল ওটা লিখবেন একটু। লেখার পর এখানে আপনার পার্সোনাল ডিটেলস দেবেন, নাম, মোবাইল নাম্বার আর লাস্ট নেম, এগুলো দিয়ে আপনাকে এই ক্যাপচা দিয়ে একটা রিপোর্ট জেনারেট করতে হবে। আর রিপোর্ট জেনারেট করলেই কি হবে, কিছুদিন আমরা ওই নাম্বারটাকে দেখবো, দেখার পর তারপরে যদি ওর প্যাটার্ন যদি দেখা যায় যে ও শুধুমাত্র এগুলোকে ইয়ে করে, এই কমিউনিকেশন ফ্রড কমিউনিকেশন করে, তাহলে সেটা সঙ্গে সঙ্গে নাম্বারটা ব্লক করে দেওয়া হয় এবং তাকে 24 ঘন্টায় মনিটর করা হয়।